আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চাঁদাবাজি, দখলবাজি আমাদের দেশে এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে যেন একটা একটা শিল্প। এখন কারো কাছে সেটা চাঁদা, কেউ সেটা তুলেন ডোনেশন হিসাবে, কেউ ইয়ানত, কেউ হাদিয়া। আসলে সবগুলোই এক ধরনের চাঁদাবাজি। এখন এই চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার দল হলো এনসিপি, নাগরিক পার্টি। এখন তাদের বিরুদ্ধেও অভিযোগের আঙ্গুল তুলছেন কেউ কেউ। ডাক্তার সায়ন্ত বলেছেন যে এনসিপির ছোট ভাইয়েরা চাঁদাবাজিতে এখন বড় ভাই হয়ে উঠেছে। কেউ কেউ দাবি করছেন যে চাঁদাবাজি প্রতিরোধে ডিজিটাল টাস্কফোর্স গঠন করা দরকার। এখন এনসিপি এই চাঁদাবাজি প্রতিরোধে তারা গণ অবস্থান কর্মসূচি পালন করেছে এবং এই চাঁদাবাজির কথা বলতে গিয়ে সন্ত্রাসী হামলার শিকারও হয়েছে তাদের কেউ কেউ। কিন্তু চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে গত শনিবার নিজের লোকরাই আবার চাঁদাবাজির মধ্যে লিপ্ত হয়েছে এবং ধরা পড়েছে। ঘটনা হচ্ছে, তাদের যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন আছে, সেই সংগঠনের নেতা রিয়াদ, অপু, মুন্না, রাজ্জাক চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের হাতে ধরা খেয়েছে। আওয়ামী লীগের প্রাক্তন একজন এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে তারা ধরা পড়ে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, রিয়াদ যে বৈষম্য বিরোধীদের নেতা, সে পুলিশের সংস্কার কমিশনের সদস্য। চিন্তা করেন, পুলিশের সংস্কার কমিশনের সদস্য গেছে চাঁদাবাজি করতে। প্রশ্ন উঠেছে যে এরকম একজন চাঁদাবাজকে রাষ্ট্রের দায়িত্বপূর্ণ কাজের জন্য এই এনসিপি আলারা মনোনয়ন করলো কিভাবে এই লোকটাকে? এখন এনসিপি নেতা মাহিন সরকার তিনি বলছেন যে চাঁদাবাজি করতে যাওয়া রাজ্জাকও পুলিশ সংস্কার কমিশনের সদস্য, তার মানে দুইজন। এখন এই যে চাঁদাবাজিতে যারা গ্রেফতার হলেন তাদের ব্যাপারে এনসিপি নেতা মাহিন নিজে বলতেছেন যে অপুর বিরুদ্ধে, অপু তাদের একজন চাঁদাবাজ, জয়পুরও তার নামে অনেক অভিযোগ আছে এবং চাঁদাবাজি ধরা খাওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এটা থাকার দরকার আছে কিনা, থাকার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। এখন যারা চাঁদাবাজি করতে গিয়ে এনসিপি আলা, বৈষম্য বিরোধী আলা বা তাদের সংগঠনের যারা ধরা খেয়েছেন, তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে এই চক্রের আরো কারা কারা জড়িত সেটা বেরিয়ে আসতে পারে। যদিও এই চাঁদাবাজির অভিযোগে 5 জনকে তাদের দল বহিষ্কার করেছে, কিন্তু এই চাঁদাবাজির ঘটনায় এনসিপি বিরাট বিপাকে পড়েছে। কারণ চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলা দল নিজেরাই যদি চাঁদাবাজি করে, তাহলে মানুষ আর বিশ্বাস করবে কাকে? এখন ইতোমধ্যে এনসিপি 5 তারকা হোটেলে ইফতার পার্টি করে কোটি কোটি টাকা খরচ করে গাড়ির বহর নিয়ে শটডাউন করে, তাদের এদের অর্থ কোথায় হেলো? তারা কয়দিন আগে ছাত্র, এখনো কেউ কেউ ছাত্র, যারা মুড়ির টিন বাসে চড়ে চড়ে কয়দিন আগেও কলেজ বিশ্ববিদ্যালয় গিয়েছেন, তারা এত টাকা কোথায় পেলেন? এটার কোনো জবাব নাই। নাহিদ ইসলাম বলছেন যে যাদের কাছ থেকে তারা টাকা পয়সা নিছেন তাদের নাম যদি তারা প্রকাশ করেন তাহলে এরা বিপাকে পড়ে যেতে পারেন। তাহলে রাজনীতিতে স্বচ্ছতা থাকলো কোথায়? অবশ্য যে 5 জন ধরা খেয়েছে, এই ধরা খাওয়ার অর্থ এই না যে তাদের সবাই চাঁদাবাজ। তবে এদের চাঁদাবাজির কারণে তাদের দলের ইমেজ ক্ষুণ্ণ হয়েছে, তাদের দল প্রশ্নবিদ্ধ হয়েছে। এখন তারা এতদিন বলে আসতেছিল, আঙ্গুল তুলে আসতেছিল যে বিএনপির লোকেরা চাঁদাবাজ, দখলবাজ, চাঁদাবাজদের আর অ্যালাউ করা হবে না। এখন বিএনপিরও সুযোগ এসছে, তারাও পাল্টা বলতে পারবে যে এনসিপি চাঁদাবাজ। যাই হোক, যেই চাঁদাবাজি করুক না কেন, চাঁদাবাজির রাজনীতি বন্ধ হোক, সরকার কঠোর হোক, দলগুলো কঠোর হোক, না হয় ওই বাংলাদেশের যে পচা রাজনীতি, সেই যেই লাউ সেই কদু, সেটাই থাকবে। মানুষ আশাহত হবে, হ্যাঁ, নতুন কোনো বন্দোবস্তর দেখা পাবে না মানুষ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।